হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আবারও তাসলিমা ডেইলি ব্লগ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে যে আমি রান্না করব একটা জনপ্রিয় সাগরের মাছ। এটার নাম অবশ্য আমি সেও জানি না, তবে এটা সাগরের মাছ, অবশ্যই খেতে অনেক ভালো হবে। তো আমি হচ্ছে যে মাছগুলো ধুয়ে নিলাম, ধোয়ার পর হচ্ছে এগুলো হলুদ লবণ নিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজার পর হচ্ছে যে আমি তেল দিয়ে দিলাম। এরপর হচ্ছে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। নেড়ে ছেড়ে নেব একটু লাল হয়ে গেলে। এরপর হচ্ছে যে আমার রসুন দিয়ে দিব, তারপর হচ্ছে একটু আদা দিলাম। নেড়ে চেড়ে একটু লাল হয়ে আসলে এরপর হচ্ছে যে সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো। এরপর হচ্ছে যে টমেটো দিয়ে দিচ্ছি। আমি যেভাবে রান্না করি আর কি, আমি ওইভাবে আপনাদেরকে নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম। জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, পরিমাণ মতো পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর হচ্ছে যে একটু ভালোভাবে কষিয়ে আসার পর হচ্ছে যে আমি মাছটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে যে আমি ঢাকনা দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর হচ্ছে যে রান্না করা পানি দিয়ে দিলাম। অলরেডি প্রায় আমার মাছ প্রায় শেষের দিকে। তো আমি হচ্ছে যে ধনিয়া পাতা, যাতে একটু স্বাদ লাগে, খেতে ভালো লাগে, তো হচ্ছে যে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর হচ্ছে যে আবার লবণটা ঠিক হয়েছে কি না, তো একটু কম হওয়ার কারণে পরিমাণ মতো আবার একটু লবণ দিয়ে দিলাম, যাতে স্বাদটা ভালো লাগে। এরপর হচ্ছে যে আমার অলরেডি মাছ রান্না করা শেষ। অবশ্যই আপনারা বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।